প্রথম প্রশ্ন হচ্ছে যে জুমার খুতবা আরবিতে হবে না বাংলায় হবে?
আপনার ওলামায়ে মাদিনা তাদের মত হইল যে খুতবা নিজস্ব ভাষায় হবে।
বুঝলেন? এই ফেতনাটা উপমহাদেশে সৃষ্টি করছে কে জানেন? আকরম খা। কে? আকরাম খা।
এটি সুস্পষ্ট মিথ্যাচার।
ইমাম আজম আবু হানিফার একটা মত, এটা হেদায়েতও আছে, আলেমরা পাইবেন, হেদায়েতে আছে। আবু হানিফা বলছেন ফার্সি ভাষায় নামাজ পড়া যায়,
ভিতরে এক বাইরে আরেক, তার নাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ফার্সি ভাষায়। এখন আবু হানিফা এটা কেন বলছেন? প্রথম কথা, আমরা ব্যক্তি আবু হানিফাকে মানি না, আমরা তার মাযহাব মানি। অর্থাৎ কোরআন সুন্নাহ থেকে তিনি যে নীতিতে মাসালা দিয়েছেন ওইটা মানি। নীতিতে উনি যেটা ভুল করছেন ওনার ছাত্ররাও মানে নাই, আমরাও মানি না।
সে হলো খাঁটি মুনাফেক।
তো কিছু মাসালা ওনার ভুল হইতেই পারে। দুই, ইমাম আজম ওনার দুই ছাত্র ইমাম মুহাম্মদ ও ইমাম আবু ইউসুফ ওস্তাদের এই ফতোয়া নেন নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তারা বলছে যে না, ফার্সিতে নামাজ পড়লে নামাজ হবে না। মৃত্যুর ছয় দিন আগে আবু হানিফা নিজের মত পরিত্যাগ করে ছাত্রর মত মেনে নিছে।
উক্ত বক্তব্যটির সত্যতা জানতেছে, হাদিসে এরকম আছে আমার জানা নেই।
এর নাম হানাফি মাযহাব। এখানে কোনো ব্যক্তি পূজা, আবু হানিফার পূজার সুযোগ নাই, কোরআন হাদিস মানতে হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
লামাযহাবিরা না বুঝেই আবু হানিফার বিরোধিতা করে।
তাহলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর চাইতে অন্য আদর্শকে বেশি সুন্দর মনে করছে, বেশি হেদায়েতপূর্ণ মনে করছে, এজন্য ঈমান নেই।
কেউ যদি যুক্তি দাঁড় করায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরবি ভাষায় খুতবা দিতেন, তাহলে আমি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ কোন ভাষায় করতেন বলেন? রাসূলুল্লাহ আরবি ভাষায় ওয়াজ করতেন। তাহলে খুতবা যদি বাংলায় না দেওয়া যায়, ওয়াজ বাংলায় করা যাবে? কারণ আপনার দলিল হচ্ছে রাসূলুল্লাহ যে রাসূলুল্লাহ খুতবা দিতেন আরবি ভাষায়, তাহলে আমি আপনাকে প্রমাণ করে দেবো রাসূলুল্লাহ ওয়াজও করতেন আরবি ভাষায়, তাহলে আপনি সেটা বাংলায় করেন কেন?
নামাজে বাংলায় খুতবা দেয়া কি জায়েজ? জুমার নামাজে তো বাংলায় খুতবা দিতে হবে আসলে, কারণ আপনি, অর্থাৎ আমরা বাংলাদেশের কনটেক্সটে বলছি, আপনি খুতবা দেবেন জনগণের উদ্দেশ্যে, অথচ আপনি খুতবা দিচ্ছেন এমন একটি ভাষায় যে ভাষাটি জনগণ বুঝে না, জনগণের ভাষা নয়। এটা তো একটা পাগলামি, স্রেফ একটা পাগলামি। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি, আমি যত নবী রাসূলকে পাঠিয়েছি নবী রাসূলদেরকে তার জাতির ভাষায় পাঠিয়েছি। আল্লাহ রাসূলকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য ভাষায় পাঠাননি, তার জাতির ভাষায় তিনি তাকে পাঠিয়েছেন, কারণ তার জাতির কাছেও তার দিনকে পৌঁছে দিতে হবে। সেই জন্যে আমাদের উচিত, আমাদের প্রত্যেক আলেমের উচিত এই সুযোগটাকে গ্রহণ করা, জুমাবারের এই সুযোগটাকে গ্রহণ করে লোকদেরকে আধা ঘন্টা বা তিরিশ চল্লিশ মিনিট দিনের সত্যিকার মেসেজটা মানুষের কাছে তার ভাষায় পৌঁছে দেয়া, এটা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব।